আজকে খবর আছে আল্লাহ, আজকে এই রাস্তা দিয়ে যে যাবো ওরিত কাছ থেকে আমি টেনে নেবো, যা থাকবো মোবাইল থাকবো মোবাইলই নেবো। দেখি শালা আহুক আছে আজকে।
যাই দেই বাইক মেহমান আইছে, বাজার থেকে একটু দুধটা নিয়ে আসি গে।
আমি হলাম জাদুঘর।
বাজার থেকে দুধ নিয়ে এখন রাখবো।
হেলাল ভাই না, কি অবস্থা?
হ্যাঁ এই তো ভাই বাজারে যাইতেছি।
বাজারে যেতেছ?
হ্যাঁ
কি নিয়ে যেতেছ?
এই যে বাজারে যাবো, একটু দুধ টুধ নিয়ে আসি গা।
ও আচ্ছা যাও তাহলে না, এই জলদি যাও গা, সোজা যাও গা।
হ্যাঁ যাই তাহলে। আচ্ছা।
হ্যাঁ চশমা তো নিলাম, যাও। আরো দেখি দুই চারটা হয়নি।
ওই ভাড়া দাল লাগবো একজনের পয়সা করে।
এই বড় দাদা কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ কি কও? হ্যাঁ ভালো।
হাই হাই রে, আমরা হাতে আজকাল ধরে দেখা না কোনছি রে।
এ হ্যাঁ মেলা দিন পরে দেখা হইলো।
হ্যাঁ হ্যাঁ, কোনে যেতে চাই?
এই যে দক্ষিণ পাড়া দান লাগবো, ওই যে এক বন্ধুর কাছে।
তাহলে তাহলে এলা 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 খোলা গলি। ভালো আছেন না?
হ্যাঁ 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 ভালো আছে,
দিদিটা কি আছে?
আছে ভালো আছে।
মেলা দিন ধরে আপনার কথা মনে করি, দেখা না বুঝছেন?
ওই তুমি যাও না, আমি তো এদিকে তেমন আইসি না।
হ্যাঁ হ্যাঁ তাহলে যান গিয়া।
যামগা সোজাই যামগা।
হ্যাঁ এই সোজা যাবেন গিয়া, সোজা সোজা যাবেন গিয়া। এই কাম হয়েছে, দুজন পাইলাম দেখি আর তো নাই, সামনে গেছি না, আর এক দণ্ড দেরি করি। কামাই যখন আজকে হইতাছে তাহলে কামাইটা আজকে করি যাই, ভালো মতোই কামাই করে যাই।
ওরে কর্ণ ফুলে রে সাক্ষী রাখিলাম তোরে।
ও ভাই, হাই হাই রে, আপনার কথা তো মনে করতেছি আমি। আপনি কি রকম আছেন ভাই? ভালো আছেন? যাক ভাই, দেখা খাইতে না তো মেলা দিন ভাই। যাক ভাই, তাহলে যান নাকি? আচ্ছা আল্লাহ, তাও টাকা পাইলাম পাঁচশো পাইলাম, পাঁচশো টাকা ছিল ওর কাছে, পাঁচশো একটা মোবাইল নিলাম। যাই দেখি ওই যে ই আছে আবার ফারুক আছে, ফারুকের ফারুক ফারুকের খবর কি দেখি আগে।
রক্সনা, রক্সনা ঘরে আছো?
কি হইছে?
আমার শরীরটা তো ভালো না, খুব খারাপ লাগতেছে। কি করি একটু করো, আমি একটু রোদ দেবো। এই এই খুব মাথাটা ব্যথা করতেছে। ইস, একটু আমার মাথাটা একটু মাথা দেও তো, একটু দেও তো, পানি দেওয়ার কাজ ছিল, দেও তো, মাথাটা খুব ব্যথা করতেছে।
কইছিলাম না অসুস্থ শরীর নিয়ে বাইরে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ কইসাও তো, গেছিলাম একটা কামে, কাম তো পাইলামই না, ফিরে আইলাম। অভাবের সংসার, কি করবো কও?
আচ্ছা তাহলে কয়টা খাইবার দেই, খাইয়া ঘুমায় পড়ো, রাত্রি তো অনেক হয়ে গেল।
রাত তো হইছে, আমার খিদে নাই, শরীরটা ভালো না, তাহলে আমি ঘুমা করবো। মাথাটা ভালো করে হাতা দাও, আমি ঘুমাই।
আচ্ছা তাহলে তুমি ঘুমাও।
হ্যাঁ হঠাৎ ঘুমাইতেছাও? এই রোকসানা, বলো, ঘরে তো কিছু জিনিসপাতি নাই, সব তো মনে হয় চলে আসছিল, মনে হয় নিয়ে আসে। এই সর্বনাশ, দেখো ব্যাগ ট্যাগ যা কিছু আসিল, এর কিচ্ছু নাই করে।
কি কইতেছো এসব?
দেখো এই যে দেখো, এই যে ব্যাগ থুছিলা। হ্যাঁ আমি
কি জানি তোমার মাথা হাতাইতে হাতাইতে আমারও শরীরটা অনেক খারাপ লাগলো আর আমিও ঘুমায় গেছি।
হায় হায় রে, কি কাম হইলো দেহ, কিচ্ছু নাই করে দেহ। হায় হায় রে,
যাই হোক এখন কি চিল্লাচিল্লি করবা? চিল্লাচিল্লি না করে বাইরের দিকে যাও, যাইয়া দেহ এখন কি করা যায় একটা ব্যবস্থা করো, দেহ খোঁজ নিয়া।
ঘরের দরজা দিছিলে না তুমি? হ্যাঁ দেহ যে কি কামটা করছে, হায় সব আছে, যা আছিল সব নিয়ে আছে দেহ।
আমি
আল্লাহ উঠতে কাপড় চোপড় নিয়ে আছে, কিন্তু ব্যাগ আছিল।
আমি তো কইলাম তোমার মাথা হাতাইতে হাতাইতে আমারও শরীরটা কেমন জানি লাগলো, আমিও শুয়ে ঘুমায় গেছি গে।
হায় হায় রে, কি কামটা হইলো আর কি করবো কদি, ঘরে তো দরজা দিছিলাম না তাহলে। হায় হায় রে,
এখন যাও, কথা না বাড়ায় যাও, খোঁজ নিয়ে দেহ কেমনে কি করা যায়।
হ্যাঁ আমি কোনে যাম এখন, চোর কোনতে আইলো, আমি কোনে যাই খুঁজবো আমি? আচ্ছা তাহলে তুমি থাকো, আমি খোঁজ টোজ করে দিই।
যাও যাও যাও।
হায় হায় রে, সর্বনাশ করে আইছে, সব নিয়ে আছে গা, সব নিয়ে আছে ঘরে, সব নিয়ে আছে গা, সব শেষ, কিছুই নাই।
কি মরা ঘুম ঘুমাইছিলাম, আল্লাহ এখন কি হইব?
তারপর কি অবস্থা তাহলে?
আমি ওই যে দক্ষিণ পাড়া দান হয়েছিলাম, দক্ষিণ পাড়া একজন বন্ধুর বাড়ি, পথের মধ্যে না কোনে পকেট মারে আমার এই যে মোবাইল টোবাইল ব্যাগ নিয়ে গেছে।
ওই কথা কয় লাভ আছে, আমারও তো মোবাইল নিয়ে গেছে গা। এখন চোর যে এমন অবস্থা এলাকায় এত চোর বাড়ছে,
চোর একটু ধরার ব্যবস্থা করেন নল।
চোর তো কেমনে ধরবো কন? আমি তো হাইটা গেলাম, যাইতে যাইতে হঠাৎ করে যাওয়ার পর একজনের দেওয়া হইলো, পরের জাহিরা হঠাৎ করে মোবাইলটা হাত দিছি, দেখি মোবাইল নেই। এখন কে নিল সামনাসামনি না দিলে তো আর বুঝতে পারবো না, বুঝলেন না?
তা ঠিক আছে, কিন্তু গ্রামের মধ্যে চোর খেরা খেরা এই ডাঙ্গর একটা ধরে আনার লাগবো।
এখন একটা ধরে আনবো ওইভাবে। এখন দেখি এখন কার যেভাবে হারায়, আমাকে সবার সতর্ক থাকা লাগে, তাছাড়া তো চোর ধরা সম্ভব না।
হ্যাঁ না ধরা সম্ভব না।
আন্দাজে কাক যা বলবো চুরি করছে।
এই যে রাস্তায় নিয়ে যাবো আবার হোনা হনো উনি কের কের বলে ঘরেও সিংচোর হইতাছে।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ দুলাল ভাই, কি অবস্থা?
ভাই ভাই আর করেন না ভাই,
আবার কি হইলো বল?
আমার ঘরে ভাই, ঘরের থেকে যা কিছু আসলে ভাই সব হাইটটা চোরে নিয়ে আসে গা।
বহেন বহেন বহেন,
কি কন,
এখন মনে করেন যে ঈদের কাপড় চোপড় আসলে যা আসলে সব নিয়ে আসে, কিচ্ছু নাই আমার ভাই, আমি একবারে শেষ ভাই।
এরা কোনো কথা?
এখন ভাই আপনার কাছে বিচার দিতে পারলাম ভাই, আমি আমি কেমনে চোরটা ধরে দিবেন, আমাকে ধরে দেবেন আর আমার জিনিসপাতি উদ্ধার করে দেবেন ভাই।
দেখছেন অবস্থা?
মা তারা কেমন গরম হয়, আপনার ঘরে চোর চুরি করলা।
দেখেন সে অবস্থা।
ও ভাই, আমার যা আছিল সব নিয়ে আসে গা ভাই।
এই গণেশকা কাজ করেন,
ভাই
কি করুন?
ওই শালা আমার এই এলাকার মধ্যে একমাত্র আগের থেকে চোর ছিল ওই যে ফারুক চোর, এই শালারে ধরে বান্দিলি গালা, তাহলে ব্যাগ চুরি বাইরে হবো।
হ্যাঁ হ্যাঁ ফারুক, হ্যাঁ ফারুক। তাহলে ব্যাগ চুরি
আমার মোবাইল নিয়ে গেছে, আপনার টিয়া নিছে, আমি না কোনো কিছু মনে করিনি।
টেয়া নিছে, মোবাইল নিছে,
আপনার ঘরে যখন চুরি করছে
ও ভাই
তাহলে এসব তো বাইরে গেছে গা, ধরে আনি গে।
আপনি একটু দেখেন তো,
ভাই ভাই আমার জিনিসটা আমার বাইকে যাবে ভাই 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 ভাই।
আপনি আপনি শান্ত হন, আপনি শান্ত হন। আমি সবার তো আপনি গরিব মানুষ, আপনার জিনিস চুরি করছে বাঁচাবো, দেখাই কি করি
হ্যাঁ ভাই আমি শেষ, আমার ভাই শেষ। বই আজকে আমাকে মারছে ভাই, ও বাজে চোর ধরে নিয়ে জিনিসপত্র নিয়ে হোক এনে কইছে ভাই।
আচ্ছা দেখতেছি। আল্লাহ চোরে সব জায়গায় যদি ওই
চুরি করবার গেলেও কি জ্বালা। হ্যাঁ, চুরি তো কইরে আনলাম।
দোকান পাইতে চাটা খাই গিয়া আজকে চুরি করে পুষাইছি। গিয়া সিগারেটের প্যাকেটটার মোবাইলটা না হাতে নিয়ে যায়, এটি করে থাকি যাই এটা চা খাইতে আইগা পরে এদিন গুছামু, আপাতত থুয়ে গেলাম।
পাগলা,
শালা মানে কে বলি চুরি করে নিয়েছে। এই শালা হইলো এক নাম্বার চোর, আর করে বানি বলাই। আল্লাহ, শালা মানে কে বলি আনছে গো চুরি করে। এটা কি? ও এটা কারেন্ট। এই শালা।
হ্যাঁ আমার চুরির মাল কো? হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ আমার আমার সর্বনাশ করছে রে, আমার জিনিসপাতি সব কারা চুরি করে নিয়ে গেল গা। হ্যাঁ আমার জিনিস কারা চুরি করে নিয়ে গেল গা রে। আরে হ্যাঁ আমি এত কষ্ট করে চুরি করে আনছি, এই জিনিস এখন আমি কিভাবে করে আনবো ফিরে? হ্যাঁ এই জিনিস এই চুরি ওই শালা রফিক বঙ্গার ছাড়া কেউ করে নাই। আমি এখনই যে মাতবর কাছে বিচার দিব যে বঙ্গার আমার এই রফিক বঙ্গার আমার ব্যাগ ঘরের কোনো ব্যাগ জিনিসপাতি চুরি করে নিয়ে পড়ছে। শালা শালা তোরে যদি আজকে শিক্ষা না দিয়ে হারি তাহলে আমিও চুর না। শালা শালা তুই আমারই ঘরের জিনিস চুরি করে নিয়ে গেছিস গা, খারা আইতাছি মাতবর ঘরে নিয়ে আজকে তোর বাড়িতে আইতাছি।
ভাই আমার আমি ভাই গরিব মানুষ ভাই, আমার জিনিসটা বাইর করে দিবেন ভাই, ভাই ভাই
ওরে টেনশন করেন না, গণেশকে আরে পাঠাইছি, ও আসুক দেহি ফারুকরে ধরে আনুক, এখন যেমনি হোক ওটি বাইর করে ব্যবস্থা করতেছি।
ছাড় দেন, ছাড় দেন,
ও ভাই
এই শালা তোর দেওয়ানি না গো।
আমার ধরে আনতেছেন কে?
শালা তুমি খালি এলাকায়, শালা তুমি খালি এলাকায় চুরি করো শালা।
আমি কি করছি?
এই
ওই নে মার।
এই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কালকে রাত্রে কইছিলি
কে বাড়িতে আছিলাম?
ওই এর ঘর থেকে চুরি করছে কারা?
এর করতে চুরি করছে কেন আমি এটা কিভাবে করে কমু?
এই এলাকার ভিতরে একমাত্র তোর ছাড়া আমরা চোর আর কেউ একটাও দেখি না।
দেখেন রবিউল ভাই, আমার করতে না জানি কেন আজকে আমার সব জিনিসপাতি চুরি করে নিয়ে গেছে গা।
এই শালা এটা তুই কস কি না?
আমি আর আপনাদের কাছে বিচার দিবার নিয়ে আইতাছি,
হ্যাঁ শালাক
তোর তোর ঘরে যে চুরিটা করছে, তোর ঘরে কি আছে, কি চুরি করছে
আমার ঘরে মেলা জিনিসপাতি আছে। আর
সত্য করে কবি নাকি? এই জুতা খুলবো।
ভাই ভাই আমি সত্য কথা কইতেছি,
ক ক ওই হ্যার হ্যার ঘর থেকে কারা চুরি করছে ক।
শালাক মাইরা শেষ করে হালাইলো।
ভাই ভাই ও মনে হয় যে
আমি আর করতে চুরি করি নাই।
করস ক ক এখন সত্য কথা।
এই ক এই
ভাই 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 ভাই
ভাই ভাই মারেন না, ও আগে
আর
কইতাছি,
আমার জিনিসটি
থাকা
আই দন বাদে
আমার জিনিসটি দেখু ভাই ভাই ভাই
ভাই আমি কইতাছি,
ক সত্য কথা ক,
মারলে জিনিস পাওয়া যাবে না, মারেন না বেশি।
আঙ্গরে নিছাও কোনো কিছু তো ওর ঘর যখন সাজ হইছে ক।
সত্য কথা ক, কারা চুরি করছে?
ভাই ভাই তুই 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 তো ভাই আমার গরিব মানুষ ভাই, আমার জিনিস তুই ভাই দে ভাই না ভাই না মারার দরকার নাই, আমার জিনিসটা দিয়ে দিলি আমি
এই হরো আতে এই না, এই আতে করলে বাইরে হবো না,
এই আমি ও তো সোজা কথা কাজ হবো না।
জবাবটা দেবো আমার জিনিসটি।
বাইরে নাকবো।
কইতাছি ভাই কইতাছি কইতাছি।
ক ক তাহলে।
আমি আর ঘরে কোনো জিনিস আমি নিয়েছিলাম চুরি করিয়া,
ভাই ভাই
আচ্ছা তারপর?
কিন্তু চুরি করে নেওয়ার পরে আজকে আমার ঘর থেকে এই জিনিস কারা চুরি করে নিয়ে গেছে গা।
সেইটা নাম ক, তুই তো চোরে চোরে মাইসা তো ভাই।
এই এলাকার মধ্যে তো চুর আমি আর হইলে যে রফিক বঙ্গারু, এই দুজনের ছাড়া কি আর চুর আছে? তাহলে রফিক বঙ্গারু মনে হয় আমার ঘরে কোনো সব জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে।
এখন কথা শুনে
দেখেন ভাই, তাহলে চোরে চোরে চোরের থেকে আর চুরি করছে টাউট, ওইটা হলো বড় টাউট মনে হয়।
আচ্ছা
তুই ভাই আমার জিনিসটি দিয়ে দিস দাদা, দাদা তুই ভাই ভালা
তাহলে নন যাই রফিক বঙ্গারুর বাড়িতে গেলে ধরা হমু, ও বাড়িতে থাকলে জিনিসপত্র বাইতে
আমনে আমনে
তার
নিব।
ভাই যান, আমনে ভাই
মানে ওই যে কাহিনী ওটাই ঘটছে, কিন্তু রফিক বঙ্গারু ও তুই তো বড় চোর, তোর অন্তর চুরি করে কেমনে নিল আমি তো বুঝতেছি না।
আমি তো এটাই বুঝতেছি না, ও আমার ঘরতে জিনিসপত্র চুরি করে নিয়ে যাবো গা।
ও হাতে আমি কোলাকুলি করার পর আমার মোবাইল নাই।
এই আমার তো ভাই শালা দেহা নিয়ে কোলাগুলি করছে।
রফিক বঙ্গারু জাদুকর চুর, ও মানুষের চোখে ভেলকি দিয়ে চুরি করে।
হ্যাঁ তার মানে সামনাসামনি চুরি করলে কেউ বুঝতে পারে না।
না না না, ও ধুলা এবেলে হাতের নিয়ে এবার করে ফুদায়, ফুদিলে মানুষ আর কিছু পাবো না, টাকা পয়সা যা কিছু আছে সব নিয়ে যাহারে খাবো।
ও ভাই তো হইলো
তুই কি এই চুরি জানোস না?
না না, আমি চুরি জানি না।
তাহলে এরা ধরার পথ
ওরে নন ওর বাড়িতে গেলে ওরে ধরারো।
বাইর গেলে যদি আবার শুনি যে যারা জাদু জানে ওরা নাকি বিলাই হয়ে যায়, মুরগি হয়ে যায়, ফার্ম হয়ে যায়।
খাম হয়ে যায়।
অন এটা ধরার তো একটা ব্যবস্থা করো না, ফোন হলে আমি আর জিনিসপাতি কোনো কোনো দিব।
এক বুদ্ধি আছে,
কোন
আমরা
ওর ওটা খা।
সমস্যা নাই। কথা হচ্ছে যে দেখ ভাই, এলাকায় আমরা কেউ গরিব, আমরাও সবাই গরিব।
ভাই ভাই তুই বুঝোস না ভাই, আমি গরিব মানুষ ভাই, ভাই ভাই আমার জিনিসটি ভাই।
ভাই তুই চুরি করস, চুরি করস ফাঁকি করবি, এলাকায় জানি করস না। এখন দেখ আজকে তোর থেকেই ও চুরি করে নিয়ে গেছে। এখন ধরার পথ রয়েছে, আমরা চারজন যাবো, চারজনের হাতে চারটে লাঠি নিয়ে যাইতে হবে।
মানে রুমে যেটা থাকবো ওইটা যদি একটা করে বাড়ি মারা যায়, বাড়ি খালি কালা, ওই জিনিসটা যদি মুরগি হয় মুরগি মানুষ হয়ে যাবে, যদি ঘাম হয়ে থাকে ঘামে যদি লাগে, মানে একটা বাড়ি লাগলেই হয়েছে।
ওটাই বেরে তাহলে কোনটা কোন আছে
ওর চারটা নাড়ি ওর কাছ থেকে বাড়ি ওর জাদু
না রে, এক সাইডে বাড়ি।
তাহলে
আজকে
আর তুই আঙ্গের আজকে হাতে থাক।
তাহলে তাহলে নুন যাই।
হ্যাঁ তুই আজকে আঙ্গের হাতে থাক, চল।
এই
হ্যাঁ শালা গেল কোনে?
ওই গেল কোন শালা,
হ্যাঁ
গেল করে
শালা গেছে কোন?
ওই যে একটা বিলাই দেখা যাইতেছে না?
আর শালাকে বিলে হইছে।
হ্যাঁ শালা কোন বিলাই হইছে তাহলে?
কাহা এক কাজ করেন, আপনি যায় ওই বিলের ওখানে দাঁড়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনি ওখানে দাঁড়ান এই গাছে, আমি এই গাছে, আর আমি এনে একবারে বাড়ি মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ একবারে।
হ্যাঁ
হ্যাঁ আইতাছে কি না? আবো না তো ব্যক্তি।
আপনি গাছে মোটা ও পিছন থেকে গাছে বাড়ি দেয়।
এই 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 পাড়া গেছে, পাড়া গেছে, পাড়া গেছে, এই হালা, এই এই চোর, এই চোর।
শালা, এই শালা ওঠ ওঠ শালা, এই এই এই
শালার তুই বলে খুব বলে জাদুর চোর বলে শালা তুই।
তুই তুই আমার বাড়িতে কোনো চুরি করছ?
হ্যাঁ শালা তুই বলে খুব
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
জাদুর চোর,
কে নিয়ে করছ? তুই জানিস আমি চোর? তুই চোরের বাড়িতে গেছিস চুরি করবার?
এ কেলা গেল?
এক কাজ করেন, এক কথা কওয়ার দরকার নেই, এক কাজ করেন, এই মুহের ভিতরে আর মুতে দেওয়া লাগবে, তাহলে সেটা আর জাদু।
খারা খারা খারা
জাদুকারি যাবো গা। হ্যাঁ
আগে দুলাভাই মতন তো
মত হচ্ছে।
আমি মতো আমার জিনিস চুরি করে শালায়, শালা শালা কি মুমিতা?
হ্যাঁ হ্যাঁ সেই জন্যই তো মতন না অর্দান কথা না খাই।
হ্যাঁ শালা জানো
হ্যাঁ
আরে শিকারা,
না,
না না আমি কইতাছি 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 কইতাছি।
নইলে নইলে কিন্তু মদ খিলাম।
আমার জিনিস নিচে শালা, শালা আমি গরিব মানুষ।
কেরা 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 আপনারা কেরা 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 কেরা?
এই যে যে আমি ফারুক সুর।
ফারুক।
হ্যাঁ
হ্যাঁ
ও তুমি
এই তুই আমার বাড়িতে চুরি করছ কে?
ইয়ে যে তোমার বাড়িতে চুরি করেছিলাম, তোমার জন্য তো আর কোন আলাদা চুরি করা হয় না। তুমি
আমার আমার বাড়িতে চুরি করবি?
শালা ভাই আমার জিনিস, গরিব মানুষ আমি, ভাই গরিব মানুষ আমি, আমার জিনিস ভাই ভাই এলাম, ভাই ভাই
হয়েছে হয়েছে, আর মারেন
সব ফিরে দেন, ফিরে দেন, ফিরে দেন, ফিরে দেন, ফিরে দেন,
এলাম, ভাই এলাম, ভাই এলাম তোর শালা।
আচ্ছা
আরে দেখো না কি কই, ওই জিনিসটি ফিরে দাও, আনাইলে আমার হুদ্দা গুতে নেই, আমার তো কুতুর গুতে দিছে কিন্তু দাও নাই।
ফিরে দেন। আমার ঘরের মধ্যে ছুঁয়ে দিছি না, তুমি এটা দিয়ে দাও গা।
যাও নে হ।
তুমি তুমি দিয়ে দাও।
তো এখন তুই যে এই যে নড়া হাবি কেমনে? তুই তো যে আমার ওই যে এই যে আমার যে মোবাইলটা নিলি আর হ্যাঁ যে টিয়াটা নিলি, এই যে তুই চুরি করো বোঝা যায় না।
ততই খাইতে পারি দেই নাই।
তোর মন্ত্র ছাড়বি তারপর তুই তো ছাড়বি।
মন তো মন তো নাইকে দেয় তো আমাকে পয়সা
আবার যাবো না কেমনে বুঝবি?
আর না, আমি ভালো গেলাম গা।
বালাও
হ্যাঁ হ্যাঁ, আমি আর জীবনে চুরি করব না। আজকে যে মার দিছেন চোর হেরে আমরা এরম মার দিলেন।
চোর আমরা দিব না, আমরা দিব না।
এই যে
এখন কান ধরে দরকার ওটার বস দিব না, আর চুরি করবি না, আর মাল লিহা দিয়ে দিবি কথা।
হ্যাঁ হ্যাঁ, মালি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার দুইজনে ওটার বস, তার জীবনে চুরি করবি না।
আর জীবনে চুরি করবো না আমরা, আমরা আমরা দুইজনে ভালো হয় ঢাকা শহরে যা করে ধরে
আর জীবনে করো না চুরি, আর জীবনে চুরি করো না।
ভালো হয়ে খা
খাবো।
ন ন জায়গা।
শালারা, ভালো হয়ে যা।